আমার জান্নাত আমারে দাও তোমার আমল নিয়া জাহান্নামে যাও জাহান্নামের ভয় আমার হাতে জাহান্নামের হেন কাপ লেগে যাবে সাহাবায়ক রাম জান্নাতের টিকিট পাইয়া যদি নামাজে দাঁড়ায়া সারা জিন্দেগী কান্না করেন তুমি আমি কে তোমার আমার তো কোনো হিসাবেই নাই তুমি আমি মাওলানা দাবি করি কিন্তু না আসলে আমি মানুষই হইতে পারি না মাওলানা হইছি ঠিক আমার সার্টিফিকেট আছে মাওলানার এটাও ঠিক তুমি মুফতি এ এটাও ঠিক তবে ভালো করে বুঝো একটু আগেই বলেছি আল্লাহ কিন্তু বলে নাই মাওলানা না হইয়া কবরে আসবা না মুফতি সাহ না হইয়া মরবা না আল্লাহ বলে তোর মুফতিগিরির দাম নাই মাওলানাগিরির দাম নাই আমার কাছে আসার আগে মুসলমান হইয়া কবরে আসবা মুসলমান হইয়া মরার ব্যাখ্যা কি আল্লাহ মুমিনকে বলেন মুসলমান হইয়া মর বলেন নাই মুমিন মুমিন আমরা যারা এখানে প্লাস মুসলমান কোন ওরে আবার আমাদের কেন বললেন মুসলমান হইয়া মর এই কথা বলার কারণ কি মুমিন তো আমরা মুসলমান সব এক আবার আল্লাহ কেন বললেন ও মুমিন মুসলমান হইয়া মর

আয়াতে আল্লাহ বলেন এই মুমিন ইসলামের মধ্যে ঢোক পরিপূর্ণ ঢোকে যাও আল্লাহ আর কায়াতে আরো স্পষ্ট করে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি ও মুমিন আল্লাহর উপরে রাসূলের উপরে ঈমান আনো এখানে আমরা সবাই মুমিন না কথা বল কেন আল্লাহ মানি নবী মানি মানার কারণেই তো মুমিন আল্লাহ এই মুমিন আবার ইমান মুমিনের ডবল ইমানের দাওয়াত কেন এই জবাব দেওয়ার টাইম আমার নাই থাকলেও আপনাদের ধৈর্য নেই আছে আল্লাহ কবুল করে আল্লাহ দুই জবাব দিছেন আল্লাহ তো গাইবের মালিক নাকি আল্লাহ কয়জন সবাই বলে আল্লাহ যে এক দিক থেকে এক আল্লাহ কেমন এক যার কোন দুই আল্লাহ কেমন এক যার সমান কোনো আল্লাহ আল্লাহ তো এক যার সহযোগিতায় কেউ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে এই গুণ আর কারোর মধ্যে কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর গুণ আরো কারোর মধ্যে আছে স্পেশাল গুণটা আরো কারোর মধ্যে আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক মুশরিকদের জন্য আল্লাহ জান্না হারাম করে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ু শারাকা বিহি ওয়া ইয়াগফিরু মা যুনদালিকা লিমাই ইয়াশা ওয়া মান ইউশরিকু বিল্লাহ ফাকাদ দাল্লা দাল্লাম ba'ida আমায়ুশরিকু ইসমান আযীমা শরিক পিল্লাহ ফকত হার রাম আল্লাহ আলাইহিন জান্না যারা শিরিকের গুনা করবে আল্লাহ বলে আমি তাদের ক্ষমা দিব না তাদের জন্য জাহান্নাম জান্নাত হারাম করে ঘোষণা দিয়ে দিলাম আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক আল্লাহর এক স্পেশাল একটা গুণ হল আল্লাহ গায়িবের মালিক আল্লাহ ইয়া আলামু মান ফিস সামা ওয়াতি ওয়াল আরদি আল্লাহ বলেন হে নবী জানাইয়া দেন আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না ও নবী জানাইয়া দেন জমির বাসিন্দারা কেউ গায়েব জানে না কে জানে একমাত্র আল্লাহ এরে নবীর উম্মত ভালো করে বুঝো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ এক আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই এর নবীর উম্মতের দল আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি একটা পর্যায় আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেঈমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা নিজেরা ঝগড়া করবে বেশি আমরা বেশি বেশি করি না আমরা নিজেদের মধ্যে তর্ক বেশি আজ আমরা যদি একটু তর্ক বন্ধ করে সব যদি এক হাতে হাত রাখতাম কিছু লাগবে না আন্দোলনও লাগবে না স্লোগানও লাগবে না শুধু এক ময়দানে যদি সব আলেম আসত এইটা দেই খাই আর নাস্তিকদের ঘুম হারাম হয়ে যাইতো আল্লাহ জানেন শেষ জমানায় মানুষ আমার উন্মত নবীর উন্মতের মাঝে মুমিনে মুমিনে ঝগড়া করবে রক্ত খই সংঘর্ষ লাগাবে নিজেরা নিজেরা অহংকারী ভাব নিয়ে কি কইব কইবে নবী কাফেরের কাছে দাওয়াত দিছে তোমরা মুমিন হইয়া কেন মুমিনের দাওয়াত দাও এরকম ঝামেলা আছে না নাই চট্টগ্রামে নাই নবী দাওয়াত দিছে কাফেরের কাছে ও তাবলিগ ওয়ালারা তোমরা এক মুমিন আরা এক কেন কালেমার দাওয়াত দাও আল্লাহ কয় আমার কোরআন থেকে জবাব নিয়ে যাও আমি আল্লাহ মুমিনকে ডবল দাওয়াত দিলাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ আল্লাহ যদি মুমিনের মুমিন মুমিনকে আবার ইমানের ডবল দাওয়াত দিতে পারে আমরা মুসলমান কেন মুসলমানের দাওয়াত দিতে পারব না আমি তো বসেই খ্রিস্টানদের গির্জা বারো মাস মুসলমানের পেছনে তোরা ঘুমানোর টাইপ নাই এরপর লাইনে রাখা যায় না এরপরও লাইনে রাখা যায় না বিধর্মীরে দাওয়াত দিব কখন আর এই প্রশ্ন যারা অনর্থক করে এরাও কিন্তু প্রশ্নের সাথে মিল নাই কারণ যারা প্রশ্ন করে এরাও কিন্তু মুসলমানের দাওয়াতি বই সেই প্রশ্ন উঠায় তোমরা এখানে মুসলমানের দাওয়াত দাও এই যে বললাম যেই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক সব এক অথচ আপনারা অনেক বিআইপি জগতের মুসলমান কেন আমি মাথায় টুপি না দিলে লজ্জা পাই ও মুসলমান তুমি কেমন তুমি টুপি দিতে লজ্জা পাও তুমি কত বিআইপি মুসলমান আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কত বড় বিআইপি মুসলমান কোন জগৎ থেকে তোমার আল্লাহ আলাদা বানাইছে আমি নামাজ না পড়লে লজ্জা পাই তুমি কেমন মুসলমান নামাজ পড়তে গেলে লজ্জা পাও আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও শুধু কি লজ্জা পায় আবার উল্টা আমি আটকানের লোকে বয়ে থাকে দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি কত বড় বেয়াদ একটা মুসলমান রসূলের উম্মত হইয়া দাঁড়ি রাখতে পারে না নামাজ পড়তে পারে না সে দিল নরম কইরা হুজুরেরে কইবে হুজুর নবীর আদর্শ মানতে পারিনা একটু দোয়া কইলেন চেষ্টা করুন এটা না আদব কত বড় বেয়াদব হইলে অন্তরের মধ্যে প্রশ্ন রেডি রাখছে হুজুরে জিগাইলি আমি প্রশ্ন সুরে দিব তুমি না পারো না অসুবিধা কি দাঁড়ি না রাখলে অসুবিধা কি আমার নবী যদি কয় তোর মতো বেয়াদব মুহাম্মদের উম্মত শিকার না করলে কি অসুবিধা কি তুমি মুসলমান তোমার অন্তরে এই প্রশ্ন আসে কিভাবে তুমি পারো না তোমাকে এত কেউ নামি বলে না তুমি দোয়া চাইবা হুজুর চেষ্টা করব নবীর তরিকা যেন মাইনে চলতে পারে তুমি কত বড় গাধা দেমি উল্টো প্রশ্ন করো নামাজ না পড়লে অসুবিধা কি দাঁড়ি না রাখলে অসুবিধা কি টুপী না পরলে অসুবিধা কি তুই ইসলামটাকে কি বানাইতে চাও তামাশা বনে করেছ ইসলাম চোপ ইসলামটাকে খেলনার পাত্র বানিয়েছো মুসলমানের সন্তান কই পেশ হয় দুঃসাহস কোন বেইমান আর মুনাফেক তোমাকে প্রশ্ন শিখায় দিয়েছে কিসার মুসলমান তুমি গৌর গোবিন্দ সিলেটের জমিনে ওই বেইমানের মোকাবেলা করতে তো বেতের বাড়ি লাগে নাই শাহজালালের তাহাজুদের কান্নার ফজরের আজান কই তোমার সে তাহাজুদ কই তোমার সে আজান কই নামাজ সারা রাত মোবাইল দেখে কবিরা গুলা করে চেহারাটা নষ্ট করে ফেলেছ ভাব দেখাচ্ছ তুমি বড় বুজুর্গ আলেমের ভুল ধরো এই বেয়া তুমি কে শিক্ষা তোমাকে তুমি লিখে রাখো আমার কথা যদি মরে যাই কবরে জুতা মারবি যদি মিথ্যা হয় যদি এখনো তাও মানা করো আলেমের বিরোধিতা করে তোর মরা হবে জীবনের পঙ্গু হওয়া মরা লিখে রাখিস তুই ভঙ্গু নামে মরবি না তবা যদি করো খোদায় দরজা খুলে দেয় ওমরের মতো শকর আল্লাহর দরবার এটা মুসলমান যারা আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে বেইমানের সাথে তর্ক নাই মুমিনে মুমিনে তর্ক এরে উঠাও এনে নামাও চব্বিশটা ঘন্টা এই নিয়া জীবন কাটাচ্ছে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই খবর নাই মায়ের খবর নাই মাইয়ার খবর নাই বউয়ের খবর নাই পরিবারের খবর নাই খালি আলেমদের সমালোচনা সমালোচনা তে দেশে আলেম যদি না থাকে তুই ইসলাম কোন ইসলামটাকে এত দুর্বল মনে করেছ কেন আমি তো এতক্ষণ যে শিললেছি একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়ে সব কৌমিতে ঢোক নাইল তুই শেষ বলছি ও যুবক বাবারা ভালো করে খেয়াল করো আমি পাস করলি তুমি মাথায় দিলাম একবারও বলি নাই তুমি পাস করলি মাথায় দাও না হয় ধ্বংস আমি কওমি মাদ্রাসার সন্তান আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের murid তোমাকে একবারও বলি নাই যুবক বাবা পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় তুমি ধ্বংস একবারও বলি নাই বরং আমি চট্টগ্রামের মানুষের বলে যাই দোয়া করে যাই ও যুবক তুমি স্কুলে পড়ো ধন্যবাদ শকর আদায় করে দোয়াও করে যাই তুমি স্কুলেই পড়িও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও প্রফেসর হও আঙ্গু মাদ্রাসায় সব বীর জমানের দরকার নাই আঙ্গু মাদ্রাসায় ছাত্র অনেক বেশি এটি কমানোরও দরকার ছাত্রের অভাব নাই কলেজ ভার্সিটি বন্ধ করে মাদ্রাসা আসার কোন যুক্তিগতা নাই বরং তুমি ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটা দাবি বেয়া জীবনে হইও না রে বাবা যদি তুমি মা বাবার সাথে বেয়া করে করে বর্তমান নাও বঙ্গু যাবা তোমার জীবন নষ্ট তুমি যদি বেয়া করিয়া ডাক্তার হও ডাক্তার হইলে তুমি বেয়াদুবি মার্কা ডাক্তার যদি হও তুমি তাস মতো জুতা খায়া পালানো ছাড়া উপায় হবে না অতএব বাবা তুমি হইও না তুমি একজন সফল আদর্শের ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান ব্যবসায়ী হও তোমার আদর্শ দেখে যেন মানুষ কিছু শিক্ষা পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন তোমার ওলা কষ্ট না পায় তুমি আদৌ বলা জিন্দি নিয়ে চলো কারণ আল্লাহর জাতের কসম তুমি যত বড় হতে চাও মা বাবার দোয়া সারা সম্ভব না শিক্ষকের দোয়া ছাড়া সম্ভব না উলামায়ে কেরামের ন্যাক নজর ছাড়া কোনো দিন সম্ভব না এই জন্য বাবা তুমি যেই লাইনে থাকো ডাক্তার হও বাধা নাই মুসলমান হইয়া মরো ডাক্তার হইয়া মুসলমান হওয়া যাবে না কথাটা এমন না এবার বাস্তবে কিছু উদাহরণ তোমার সামনে দেই বাবা তুমি যুবক জবাব দাও তোমার মতো যুবক জেনারেল লাইনে আছে স্কুলে কলেজে সত্য কথাটা স্বীকার করো তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও কি পাঁচবেলার নামাজ পরে দাড়িওয়ালা আছে না থাকলে কো নাই আছে। আর ওয়াজ নাই তোমার জন্য কোনো ওয়াজ নাই তোমার ওয়াজ শেষ তুমি শুধু এতটুকুই আল্লাহ বিবেক দিছে কুকুর শুয়ারকে আল্লাহ ভালো মন্দ যাচ্ছে এর বিবেক দেয় নাই তোমাকে দিছে তুমি শুধু এতটুকু নিজেকে জিজ্ঞাসা করো তো তোমার মতো জেনারেল লাইনের ছেলেটা স্কুল কলেজে পড়ে যদি দাড়ি থাকে নামাজ থাকে তুমি পারো না কেন আর কোনো অজের দরকার নাই তোমার তোমার মতো যুবক সন্তান রে আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ ছারে না বল বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো ওসি ডিসি এসপি পাস কত নামাজ পড়ে বল তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে এক বালার নামাজও না বল বাবা তুমি কেন পারবা না ও যুবক বাবারা তোমার মতো কত ব্যবসায়ী আজান হয়েছে দোকান বন্ধ করে নামাজে চলে গেছে দাড়িও ফালায় না নামাজও বাদ না হারাম ভাবে ব্যবসা করে না এমন বান্দা আছে তুমি কেন পারবা না জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বাতাও শিখে নাই জেনারেল লাইনে থাইকে যদি তোমার মোহাব্বত আল্লাহর নবীর আদর্শ নিয়ে চলে তুমি এতটুকু নিজেকে জিজ্ঞাসা করিও বালিশে মাথা লাগায় তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পরে তুমি পারো না কেন কৃষি কাজ করে তুমি এর আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদেরকে নিয়ে যত কথাই আমি শুনাইলাম এই কথা বাস্তবায়ন হবে না যদি আপনাদের চেষ্টা না থাকে দোয়া না থাকে কারণ আপনারা নবীদের মায়ের মতো দামি আপনারা সাহাবায়ে کرامদের মায়ের মতো দামি আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি আম্মাজান আপনারা ইসমাইল নবীর মা হযরত আলাইহা সালামের মতো দামি আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি জীবনের বড় দুনিয়ার বড় এক বেঈমান ফেরাউন জানেননি তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া কত বড় আল্লাহর পেয়ারাবান্দি বান্দি রহমতের নবী বলেন কেয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়ে দোয়া করবেন স্বামীরে যদি বলতেন স্বামী নামাজ পড়ার চেষ্টা করো কামাই রুজি করো তুমি হারাম টাকা ঘরে আনবা না যদি এভাবে বুঝাইতেন হারাম টাকা খাইয়া নিজের রক্ত নাপাক করব করবো না সন্তানেরটাও নাপাক করতে দিব না দুনিয়ার কোন স্বামী হারাম কামাই ঘরে আম্মা নিতে না আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো পাবেন পর্দা রক্ষা করে চলে নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আলা বানানোর চেষ্টা করে কখনো মোবাইলে চরিত্র বিক্রি করে না আরে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ও যুবক বাবা এখনো সময় আছে তাও করে নাও। জীবনে তো কম নামা সারলা না মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো কেউ বাধা দিছে ফিরো নাই মনে চাইছে গুণা করবা করেছো বাধা মানো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই হাজার মানুষ বুঝাইছে নামাজ পড়ো নাই আর কত বাহাদুরি করবা এখনো সময় আছে করে নাও মনে মনে আল্লাহকে বলো হে মালিক জীবনে আর নামাজ না আর দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেহাদুরি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির মেনে চলব মা বাবার দোয়া নিয়া চলব জীবনে তো গুণা কম করি নাই মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ দুনিয়াতে আমার মতো গুণাগার কেউ নাই শয়তানের ধোকায় জীবনে অনেক গুণা করেছি আজ থেকে তৈরি হয়ে গেলাম আমার মতো যুবক যদি লাইনে নামাজ পড়ে আমি কেন পারবো না ও আল্লাহ তুমি তো হায়াতের মালিক রিজিকের মালিক সম্মানের মালিক আজ থেকে আর নামাজ সারবো না দাড়ি কাটবো না ও আমার যুবক বাবারা কার পেছনে তৈরি নামাজ সারস কার কিছু টাকা পাওয়ার জন্য কার পেছনে ঘুরে গিয়া দাঁড়ি কাটছ ও তো তোমার বন্ধু না স্বার্থে আঘাত লাগলে তোমাকে চিনবে না ওর পেছনে পড়ছো তুমি আজ অসুস্থ হয়ে গেলে তোমার মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে জীবনে তোমার সাহায্য আর আসবে না দল থেকে নাম কাটবে কল্লা পর্যন্ত কেটে দিবে কার পেছনে পড়িয়া দুই টাকা পাওয়ার লোভে নামাজ হারাইছো। দাড়ি কাটছো বেপর্দায় চলতেছ এরা সব ধান্দাবাজার ছান্দাবাজ এরা তোমার আপন কোন বন্ধু না এই দুনিয়ায় তোমার আপন বন্ধু উলামায়ে কেরাম ওই ওলামায় দোয়া নিয়ে সামনে আগাও ওরে তুমি বিপদে পড়লে কেউ নাই কেউ যাবে না কিন্তু ওলামায় কেরাম কলি যাবো রে দোয়া করবে কোনো দিন বড় দোয়া করবে না এখনো সময় আছে তাও বা করে নেও রিজিকের মালিককে তাহলে কার পিছনে ঘুরে নামাজ সারছ রিজিক তো আল্লাহ দিবে তুমি বেনামাজির পিছনে দৌড়াও কেন আল্লাহ রিজিক দিবে গর্তের পিপিলিকার খানা কে দেয় জঙ্গলের প্রাণীর খানা কে দেন নদীর মধ্যে হাজারো লাখ মাছের খানা কে দেন ওরা দামি না আমরা দামি ওদের যদি আল্লাহ দিতে পারে আমগো পারবেন না তাহলে পাগল হায়া দরাও কেন নামাজির পেছনে সুদের পেছনে এখনো সময় আছে তওবা করে নাও মরিয়া গেল আর নামাজ সারবা না বেপরদায় চলবা না নবীর তরিকা মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা-বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া চলবা তো করার মতো যদি অন্তর তৈরি হয়ে থাকে কপালে যদি আবু জাহেলের মতো না হয় অমরের মতো অন্তর থাকে যে মরিয়া গেল আর নামা সার্বনা দাঁড়ি কাটব না মা বাবার দোয়া নিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়া চলব নবীর তরিকায় যদি তওবার নিয়ত হয় খাতি তওবার নিয়ত যাদের আছে মোনা না অন্তরে না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও